প্রকৃতি যেমন আমাদের খুশি করে, তেমনই প্রকৃতি আমাদের কষ্ট দেয়। হ্যাঁ, কথাটা সত্যি। আজ সকালে ঘুম থেকে উঠে এসে পড়েছি আমার গাছগুলোকে দেখতে। একটু মনটা খারাপও লাগছিল, আমার নতুন গাছটি গাঁদা ফুলে যে এনেছিলাম ওটাতে আর আর থাকবে না বেঁচে। গাছটা যে আমার মরে যাচ্ছে সেটা দেখে খুব কষ্ট লাগলো। এই ফলে আমি আবার দুদিন আগে আর একটা ডাল নিয়ে এসেছি নতুন গাছে, ওটাও দেখাবো। কিন্তু বললাম না ওই যে প্রকৃতি কষ্ট দেয় বা প্রকৃতি খুশি করে। গাছটা মরে যাচ্ছে, এই কমলা কালারের গাছটাও গাঁদা ফুলের এটাও মরে যাচ্ছে। কিন্তু দেখো আমাকে খুশি করানোর জন্য কী সুন্দর দুটো ফুল ফুটেছে। তার সাথে সাথে আমাকে আরও খুশি করানোর জন্য আমার তুলসী গাছটাও এখন ভালো লাগলো, পরে কিন্তু মরে গিয়েছিল, সেটা ভিডিও করা হয়নি। কিন্তু আমাকে আরও খুশি করার জন্য এখানে কড়ি ধরেছে। এখানে এখনও পর্যন্ত ফুল হয়নি, কিন্তু আমি জানি না কবে ফুল হবে, কিন্তু কড়ি এসে আমার খুবই ভালো লাগলো। ও, আর একটা কথা বলা হয়নি, মানুষে মানুষই মানুষের শত্রু হয়। হ্যাঁ, কথাটা সত্যি। আজ দেখো আমার জবা ফুল গাছটিতে একটা কড়ি ছিল, কেউ তুলে নিয়ে চলে গেছে। আর এই যে এই নকল ফুল গাছটি, এটা আমার এই বাগানের প্রথম গাছ। অনেকে বলবে এইটুকু বাগান? হ্যাঁ, এটা আমার বাগান। এই বাগানে আমার ইচ্ছা পুরো সানসেটটা ভর্তি করে রাখতে, যাতে কেউ কোনো দিন আমি জানি সবাই আমাকে বলে যে তোর বাড়িতে গাছে ভর্তি, কি ভালো লাগে দেখতে, এটা জানি শুনতে পাই। আর সবই এখানকার, আমার চল্লিশ টাকার টাকার মধ্যেই হয়ে গেছে। বলবেন তো কেমন হয়েছে চল্লিশ টাকা? সবাই একটু অবাকই হলেন। অ্যাকচুয়ালি আমার যে স্ট্রবেরি গাছটা, ওটা যখন আমি একদম ছোট্ট ছিল, ওটাকে আমি চল্লিশ টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। তো সেখান থেকে আজ একটা স্ট্রবেরি হয়। আর তো যাই হোক, এখানে আমি কিছু ডাল ভেঙে দিলাম, কারণ নাহলে গাছটা মরে যেত। তো এখন আমি সব ফলের যেগুলো রেখে দিই, যখন সব একদম নষ্ট হয়ে যায় ওগুলোর জল দিই গাছটিতে, যাতে গাছগুলো ভালো হয়। আর আমার এখানে প্রায় অনেক গাছগুলো আমি ই করে ফেলেছি। তো যাই হোক, আমার তো মনটাকে প্রকৃতি কষ্ট দিল, প্রকৃতি আবার আমাকে খুশি করেছে। তো এটা জেনে অনেকটা ভালো লাগলো যে প্রকৃতি কষ্ট দিলেও প্রকৃতিই খুশি করে। তো আমার আমার তো গাছগুলো প্রচুর গাছ হয়ে গেছে, বাট এই গাছগুলো আমি উঠিয়ে আবার নতুন ধরে আর গাছ লাগিয়েছি। তো মনটা খারাপ লাগলেও ওই যে খুশি করার জন্য যে আমাকে ওরা সব দিয়েছে। দেখুন কি সুন্দর দুটো ফুল ফুটেছে, দেখে যেমন মনটা ভালো লাগলো, তেমন একটু কষ্টও লাগলো আমার ওই গাছটাই হয়ে গেছে বলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্কার। আর আমার গাছে এর আজকের এইটুকু ব্লগটাই আমার তোমাদের সাথে দেখালাম, আর কোনো ব্লগ আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। নমস্কার।